আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের কলেজে র‌্যাগ ডে এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, আর আমাদের এই কলেজের র‌্যাগ ডেতে আপনাদের সবাইকে দাওয়াত রইল যে আমাদের ভিডিওটি আপনারা দেখবেন। এমন যে আমাদের যে র‌্যাগ ডেতে যে অংশগ্রহণ করবেন সেই রকমের না, কারণ ওই জায়গায় বাইরের কাউকেই মনে করেন অ্যালাউ করা হবে না।
আমি এখন কলেজের পথে। আমাদের সবাইকে নয়টার মধ্যে উপস্থিত থাকতে বলা হয়েছে। যে আয়নাঘরটি একসময় নানান অভিযোগের কেন্দ্র ছিল, আজ সেখান থেকেই আমাদের বিদায় নিতে হবে, জায়গাটি ছেড়ে চলে যেতে হবে। ভাবতেই মনটা ভারী লাগছে, সত্যি একে মিস করব। সবাইকে সকাল নয়টার মধ্যে উপস্থিত থাকতে বলা হয়েছিল, কিন্তু এখানে এসে কাউকেই দেখা যাচ্ছে না। আমি স্টেজের চারপাশ দেখালাম। আমাদের র‌্যাগ ডের নাম রাখা হয়েছে পরিশেষে পঁচিশ। এই ভিডিওতে আমি বেশি কিছু তুলে ধরছি না, পরবর্তীতে একটি নাচের ভিডিও আসবে যার সম্পূর্ণ এডিটিং আমি করব। আমি তো বেশি ভিডিও করি নেই, কারণ র‌্যাগ ডে বন্ধুদের সঙ্গে মেতে উঠেছি।
ভাই আসছে আমাদের যে পুরো একদম র‌্যাগ ডের যে ভিডিও করবে এই জন্য। আমি একলা আসছে না আরো আসছে?
আরো তিনজন আসতেছে ভাই।
তিনজন আসতেছে। ভাই একটা কথা বলতে চাই, এটা এই যে আপনাদের যে সম্পূর্ণ যে ভিডিওর ফুটেজ আছে না, এটা কি আমার একটু ড্রাইভে দেওয়া যাবে?
বলেন।
আমি একটা স্টোরির মতো বানাবো, আমার কলেজ লাইফে আমি একটু নিজে লিখছি,
আসলে আমাদের তো অফিসিয়ালি বুকিং করা হয়েছে, এখানে যে বুকিং করছে ওনার কাছে স্যার আমরা কারো কাছে ফাইল দিতে পারবো না।
তার কাছে আমি যোগাযোগ করলে আপনি দিতে পারবেন?
আমাদের রুলস নেই। আপনি তার কাছ থেকে সব ফাইল নিয়ে নেন, আমাদের কোনো সমস্যা নেই।
মানে আপনাদের এডিট করা না, এডিট করা ছাড়াই আমি সম্পূর্ণ এডিট করবো।
এই র ফাইলের জন্যই বলছি যে র ফাইল তো আমরা সবগুলো এডিট এডিট ইউজ করবো না।
ও ওই যেই ক্লিপগুলো গুরুত্বপূর্ণ ওইগুলো আপনি ইউজ করবেন।
হ্যাঁ সেটাই, যেটা ইউজ করা লাগবে সেটা ইউজ করবো। এখন সবগুলো আপনাকে দেওয়ার জন্য আপনি যা যে আমাদের সাথে কন্ট্যাক্ট করছে ওনার সাথে কন্ট্যাক্ট করেন, তাহলে পাওয়া যাবে।
আচ্ছা, সে বলছে যে দেওয়া যাবে।
ঠিক আছে।
এখন আপনার সাথে যাক শিওর হইলাম যে না ভিডিও ফুটেজগুলো পাওয়া যাবে, এরপর একটা সুন্দর ভিডিও আসবে ইনশাল্লাহ।
কলেজের সম্পূর্ণ ভিডিওর ড্রাইভ দেওয়া হবে। ভবিষ্যতে কলেজ লাইফ নিয়ে একটি সুন্দর গল্প তৈরি করার চেষ্টা করব, তবে নিশ্চিত নয়।
এই তুই এই জায়গায় তুই না এসে
এখন আমরা যাচ্ছি যেখানে আমাদের জন্য খাবার তৈরি করা হচ্ছে।
এই গেল সুন্দর বাগান, এই যাইনি।
আজকের ভিডিওটি এখানেই শেষ। এটি ছিল কলেজের র‌্যাগ ডে নিয়ে। পরবর্তী ভিডিওটি আমি সব দিক তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।